পাবনায় দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সার্ভেয়ার সমমানের পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালন করেছে। পাবনা প্রতিনিধি জানান, মঙ্গলবার সকাল থেকে জেলা প্রশাসকের কার্যালয়ের বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের আয়োজনে এই কর্মবিরতি অবস্থান ধর্মঘট পালন করেছে। এ সময় উপস্থিত ছিলেন সার্ভেয়ার মোহাম্মদ মিজানুর রহমান, মনোরুজ্জামান, আব্দুল মালিক, সিরাজুল ইসলাম, মোজাম্মেল হক, গোলাম মোস্তফা শেখ সহ জেলা উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মরত সার্ভেয়ারগণ। তারা দশম গ্রেড বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে এবং কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
এর মধ্যে আমাদের দাবি বাস্তবায়ন না হলে এক তারিখ থেকে আমরা লাগাতার কর্মসূচি দেব। সে সে প্রেক্ষিতে আমরা গত এক থেকে তিন তারিখ পর্যন্ত অর্ধ দিবস কর্ম।
আমরা পূর্ণ দিবস কর্মসূচি পালন করছি এবং আমরা সবাই সকল উপজেলা থেকে সকল সার্ভেয়াররা আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি।